দেশের মিডিয়া অঙ্গনকে ইসলামের আলোয় বিকশিত করতে যে কজন আলেম নিরলস কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম এক নাম হাফেজ মুফতি সাইফুল ইসলাম। টেলিভিশন মিডিয়ায় ইসলামিক প্রোগ্রাম মানেই মুফতি সাইফুল ইসলামের আলোময় উপস্থিতি। তার সুললিত উপস্থাপনায় মুগ্ধ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তিনি একাধারে একজন প্রসিদ্ধ আলেম, সমাজ বিশ্লেষক, মিডিয়া স্কলার ও সুপরিচিত উপস্থাপক। সাইফুল ইসলাম কামরাঙ্গীরচর জামিয়া নুরিয়া থেকে ১৯৯৩ সালে হিফজুল কোরআন সমাপ্ত করেন। এরপর মাদ্রাসাতুল মদিনা, চট্টগ্রামস্থ জামিয়া পটিয়া এবং জামিয়া আহলিয়া দারুল উলুম হাটহাজারীতে পড়েছেন তিনি। ইসলামী আইন বিষয়ে পড়াশোনা করেছেন ঢাকার দারুল ফিকহি ওয়াল ইরশাদ মাদ্রাসায়। শিক্ষকতার মাধ্যমে মুফতি সাইফুল ইসলামের কর্মজীবনের সূচনা হলেও মিডিয়াকে ভালোবেসে এই জগতে গাঁটছড়া বাঁধেন তিনি। তার মিডিয়া জগতের প্রথম কর্মস্থল ছিল RTV। এরপর দীর্ঘ সময় যুক্ত ছিলেন দেশের প্রথম ইসলামিক চ্যানেল ইসলামিক টিভিতে। এছাড়া প্রায় ২ দশক ধরে তিনি বিভিন্ন টিভি চ্যানেল ও রেডিওতে ইসলামিক প্রোগ্রাম পরিচালনা ও উপস্থাপনা করে আসছেন। দিনের প্রচারে মিডিয়ার ভূমিকা এবং ইসলাম ও মিডিয়া সম্পর্কিত নানা অজানা বিষয় উঠে আসে তার আলোচনায়। বর্তমানে তিনি নিজের প্রতিষ্ঠিত দেশের প্রথম পূর্ণাঙ্গ ইসলামিক প্রোডাকশন হাউস রাহবার মাল্টিমিডিয়া লিমিটেডের চেয়ারম্যান। এছাড়াও যুক্ত রয়েছেন নানাবিধ সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে। দেশের একমাত্র ইসলামিক মেগা রিয়েলিটি শো আলোকিত জ্ঞানী স্বপ্নদ্রষ্টা এই মুফতি সাইফুল ইসলাম। ২০১৫ সালে প্রথমবারের মতো চ্যানেল ৯-এর পর্দায় এই ইসলামিক কুইজ শোটির আয়োজন করা হয়। সারা দেশ থেকে বাছাইকৃত ইসলামের উদ্ভাসিত মুখদের নিয়ে পুরো রমজান মাস জুড়ে এই অনুষ্ঠানটি আয়োজন করে রাহবার মাল্টিমিডিয়া। প্রথম সিজনেই আলোকিত জ্ঞানী দর্শক মহলে বেশ প্রশংসা কুড়ায়। এরপর থেকে প্রতি বছর রমজান মাসে ধারাবাহিকভাবে অনুষ্ঠানটি প্রচারিত হয়ে আসছে টিভির পর্দায়। প্রতিযোগীদের গোল্ডেন চেয়ারে বসিয়ে ইসলামের ইতিহাস, ঐতিহ্য ও কোরআন হাদিসের জ্ঞান যাচাই করেন উপস্থাপক হাফেজ সাইফুল ইসলাম। তার চোখ জুড়ানো উপস্থাপনা ও সওয়াল জবাবের সুমধুর ব্যাখ্যা দর্শকদের অন্তরে ইসলামের সুবাস ছড়িয়ে দেয়। ভিন্ন ধারার আয়োজনের পাশাপাশি মুফতি সাইফুল ইসলামের এই সুললিত উপস্থাপনায় অনুষ্ঠানটি এখন দেশব্যাপী পরিচিত। আলোকিত জ্ঞানের পূর্বে বাংলাদেশের সর্বপ্রথম ইসলামিক রিয়েলিটি শো ছিল কুরআনিক চ্যালেঞ্জ। ২০০৮ সালে ইসলামিক টিভিতে প্রচারিত এই প্রোগ্রামটিরও উপস্থাপনা করেছেন এই খ্যাতিনামা ইসলামিক স্কলার। বর্তমানে রমজান মাসে দেশের টিভি চ্যানেলগুলোয় ইসলামিক প্রোগ্রামের যে আধিক্য দেখা যায় তার পেছনে বড় অবদান রেখেছেন মুফতি সাইফুল ইসলাম। ২০০৮ সালে তিনি যখন টিভিতে ইসলামিক অনুষ্ঠান প্রচারের উদ্যোগ নেন তখন দেশের মিডিয়ায় কমার্শিয়াল ইসলামিক শো আয়োজনের প্রচলন ছিল না। তার উদ্যোগে আয়োজিত ইসলামিক প্রোগ্রামগুলোর জনপ্রিয়তা দেখে অন্যরাও ইসলামিক টিভি শো আয়োজনে উৎসাহিত হয়। তিনি মনে করেন মিডিয়া এমন একটি জায়গা যেখানে অন্যান্য মাধ্যমে চাইতে অনেক সহজে বেশি মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছানো যায়। ইসলামিক মিডিয়া পার্সোনালিটি হওয়ার পাশাপাশি মুফতি সাইফুল ইসলাম একজন লেখকও বটে। এ পর্যন্ত তার নিজে লেখা ও অনুবাদকৃত বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি তিনি ধানমন্ডির মসজিদুত তাকওয়া সোসাইটির খতিব হিসেবে দিনের খেদমতে নিয়োজিত রয়েছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।